হযরতে ফারুক জুম্মার নামাজ আদায় করতে গেলেন। ইমাম সাহেব বলে, হায় রে মুসলমান, নবীর প্রেমিকদেরকে হত্যা করা হয়, নবীর প্রেমিকদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়। ইমাম সাহেব ডাকতে বলে, ও জুম্মার মুসল্লিগণ, কে কে রাজি আছো তুর্কিস্তানে যাইতে? ফারুক হাত উঠায়া দিলেন, আমি যাব। ফারুক ওয়াদা করে বাড়ি আসলেন। চার মাসের অন্তঃসত্ত্বা বিবি ঘরের মধ্যে, জোরে বলেন মারহাবা। কয় মাস? চার মাসের গর্ভবতী বিবি। ফারুক ঘরে প্রবেশ করে ডাকতে বলে, বিবি রে, আমার আল্লাহর একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। মুসলমানদের একমাত্র কিতাব হলো কুরআন এবং সুন্নাহ। মুসলমানদের একমাত্র হৃদয়ের স্তম্ভ হলো আমার নবী। মারহাবা বলো না, আরো জোরে বলো। সেই নবীর উপরে আঘাত আনে, ইসলামের উপরে আঘাত আনে। বিবি রে, আমি যাব তুর্কিস্তানের যুদ্ধের ময়দানে। বিবি রে, তুমি একবার বলো কি তোমার মতামত? বিবি ডাকতে বলে, স্বামী আপনি যাবেন যুদ্ধের ময়দানে, আপনাকে বাধা দিব না, আপনাকে নিষেধ করব না, তবে আমি বিধবা, আমি চার মাসের অন্তঃসত্ত্বা একজন মহিলা, আমার বয়স কম, যদি আপনি চলে যান এই সন্তানের কি পরিচয় আমি লালন পালন করো? আপনি যদি যুদ্ধের ময়দানে মারা যান, যদি যুদ্ধের ময়দান থেকে না আসেন, এই সন্তানকে আমি কি পরিচয় লালন পালন করব? ফারুক ডাকতে বলে, আমার কাছে চার শত দিরহাম আছে, এটা রেখে দাও। চার শত দিনার আছে, এটা রেখে দাও, এটা ভালো করে যত্ন করে রেখে দাও। তোমার কাছে আমার একটা দাবি, আমি চলে যাই ছয় বছর মাস পরে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবো, যদি বেঁচে থাকি গাজী হয়ে ফেরবো, আর যদি মৃত্যুবরণ করি আমার জন্য দোয়া করবারে বিবি, আমার তোমার দেখা হবে কিয়ামতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বিবিরে, আমি যাবার সময় একটা কথা বলে যাই রে, তোমার গর্ভে যদি কোনো ছেলে সন্তান হয়, তাকে তুমি দিনে এলেমে শিক্ষা দিবা, এই জগতের বড় আলেম বানাইবা।
আমাকে তুমি কথা দাও, আমি হয়তো আর ফিরে আসবো না, জীবনের শেষ বিদায় বলে যাই বিবিরে, যদি আমার পুত্র সন্তান হয় তুমি তাকে কোরআনের জ্ঞান শিখাবা, হাদিসের জ্ঞান শিখাবা, জগৎ বিখ্যাত একজন আলেম বানাবা, কথা দাও। আর যদি কন্যা সন্তান হয় তাকে তুমি পর্দার মধ্যে লালন পালন করবা, তাকে পর্দায় রাখবা, কোরআন হাদিস শিক্ষা দিবা, একজন ধার্মিক ছেলে দেখে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করাবা। আমার মেয়ে যেন দাউস না হয়, আমার মেয়ে যেন পর্দার ঘর খেলাপ না করে। জোরে বলুন আল্লাহু আকবার। বিবি বলে আমি যাব যুদ্ধের ময়দানে, বিদায় দাও। হযরতে ফারুক রহমাতুল্লাহ উনি বিদায় নিয়ে গেলেন। স্বামীর কাছ থেকে অশ্রুমাখা জল নিয়ে, ও মুসলমান শুনে নাও, বিবি তাকায় তাকায় রয়েছে স্বামীর জন্য পাগল হয়ে চোখের পানি ছাড়তে লাগলেন। কারণ অল্প বয়সী নারী, মাত্র চার মাসের অন্তঃসত্ত্বা, অন্তঃসত্ত্বা পেটে গর্ভের মধ্যে সন্তান। বিবি চোখের পানি ছেড়ে কান্দে, বিদায় দিতে চায় না, তবুও বিদায় দিতে হয়, কারণ স্বামী যাচ্ছে ইসলামের জন্য, কোরআনের জন্য, আমার রাসূলুল্লাহর মহব্বতে। জোরে জোরে বলো মারহাবা। যতদূর পর্যন্ত ফারুক ঘোড়ার মধ্যে চড়িয়া, ঘোড়ার পিঠের মধ্যে চড়িয়া, লাগাম ধরিয়া ঘোড়ার পিঠে চোয়ার হইয়া রওনা দিলেন গো। যতদিন যতদূর পর্যন্ত দৃষ্টি শক্তি যায়, স্ত্রী তাকায় আছে স্বামীর অপেক্ষায়। স্বামী কি হলে চোখের আড়াল হয়ে গেল। এদিন রে রাত আসলো, রাত যে দিন আসলো, দিন ঘুরে সপ্তাহ আসলো, সপ্তাহ ঘুরে মাস আসলো, মাস ঘুরে বছর আসলো। ফারুক ফিরে আসে না বাড়িতে। সাতাশটা বছর পার হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। কয় বছর? সাতাশ বছর ফিরে আসে নাই। এই সাতাশ বছরের মধ্যে বিবির চোখের পানি ছেড়ে কান্দার ডাকতে বলে, মালিক, না জানি আমার স্বামী মারা গেছে গো, না জানি স্বামীকে আর ফিরে পাবো।
স্বামীর আশা ছেড়ে দিলেন, কিন্তু মক্কা মদিনার বুকে যত মানুষ তুর্কিস্তানে গিয়েছিলেন, যারা ফিরে আসে খবর নেন, ও আমার ভাই, তোমরা কি আমার স্বামীকে দেখছো, আমার ফারুককে দেখছো, আমার বীরকে দেখছো? কেউ বলতে পারে না। এই সাতাশটা বছর বিবি একদিনে রাত্রে ঘুমায় নাই, প্রতিটা রাত স্বামীর অপেক্ষায় দরজার মধ্যে দাঁড়ায় থাকে। আর ছেলে বলে, ডাক দে মা, তুমি ঘুমাবে না, আসো বিছনায় আসো মা, মা গো তুমি বিছনায় আসো। জনম দুঃখিনী মা চোখের পানি ছেড়ে কান্দে, ডাক দে বলে, বাবা আমি এক দুঃখিনী বিবি রে, আমি রাতের অন্ধকারে কেমনে আমি বিছনায় যাই, রাতে আমি কেমনে বিছনায় ঘুমাই, এই ঘরের মধ্যে আমার স্বামী নাই, আমি অপেক্ষা আছি কখন আমার স্বামী ডাক দিবে, দরজায় দাঁড়ায় আছে। সাতাশটা বছর একদিনও ঘুমায় নাই বিবি, দরজার মধ্যে দাঁড়ায় থাকে, কখন আসবে স্বামী, কখন আসবে আমার স্বামী। স্বামী এসে ডাক দিবে দরজায়, অপেক্ষায় কাটায় দিলেন সাতাশটা বছর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। অবশেষে স্বামীর আশা ছেড়ে দিলেন বিবি, চিন্তা করে নিশ্চিত স্বামী মারা গেছে, আর ফিরে আসবে না। সাতাশটা বছর পূর্ণ হয়ে গেল। ও মুসলমান, অবশেষে সাতাশ বছর পরে হযরতে ফারুক ফিরে আসলেন। আল্লাহু আকবার বলেন। কয় বছর পরে? সাতাশ বছর পরে হযরতে ফারুক রাহমাতুল্লাহ ফিরে আসলেন। ফিরে আসে আর মনে নাই বাড়ি কোথায় ছিল, বিবি বাচ্চা সব ভুলে গেলেন। সাতাশ বছর এসে, সাতাশ বছর পরে দেশে ফিরিয়া কিছু চিনতে পারে না। উনি যখন যুদ্ধের ময়দানে গিয়েছিলেন তখন বয়স হলো চল্লিশ। সাতাশ বছর পরে আছে কত বয়স? কত বছর? এতদিন পরে রে মুসলমান বৃদ্ধ হয়ে গেছে, দাড়িগুলো পেকে গেছে, চুল ধরে পাক ধরেছে। হযরত ফারুক বাড়ি এসে বাড়ি চেনে না, পাগলের মতো খুঁজতে লাগলেন। জুম্মার নামাজের সময় হয়ে গেল, মুসলমানদের চতুর্থ নাম্বার ঈদ শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জুম্মার নামাজের ইমাম সাহেব খুতবা দেয় রে, হযরতে ফারুক ইমাম সাহেবের দিকে এক ধ্যানে তাকায় আছে। ওই জুম্মার নামাজ যখন পড়তে খুতবা দিয়ে ইমাম সাহেব আলোচনা করে, ফারুক তাকায় চিন্তা করে ছেলের চেহারার লগে ইমাম সাহেবের চেহারার লগে ওই একদম হুবহু মিলে যায় ফারুকের চেহারা। আলোচনা করে ইমাম সাহেব আলোচনা করে, ও মুসলমান শোনে না, হযরত ফারুক তাকায়া নামাজ আদায় করলেন, ছেলেকে দেখিয়া পরাণাঞ্চান শুরু হয়ে গেল, রক্তের টান, কলিজার টান। ও মুসলমান পাগল হয়ে গেলেন, নিশ্চিত কয় আমার ছেলে যদি হয়, এই সাতাশ বছর পরে আমি ফিরে আসলাম, নিশ্চিত আমার কলিজার ধনু এত বড় হয়েছে, না জানি আমার ছেলে বড় মৌলানা হয়েছে, না জানি আমার ছেলে বড় আল্লাহওয়ালা হয়েছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ শেষ করে পাগল হয়ে যায় ফারুক, সংসার ছেলে মেয়ের জন্য কোথায় আমার বিবি? চিন্তা করে নিশ্চিত বাড়িটারি বিক্রি করিয়া বিবি চলে গেছে, না হয় হয়তো ছেলে হয়েছে না মেয়ে হয়েছে জানি না। খুঁজতে খুঁজতে হঠাৎ একদিন রাত্রে গহীন রাত্রি বাড়ি ওই চিন্তা করলেন, মনে পড়ে গেল বাড়িটা। বাড়িতে ফারুক ফারুকের বাড়ি, চারিপাশে প্রাচীর দেয়া ছিল, উঁচু প্রাচীর। ঘোড়া দিয়া লাফ দিয়ে ঘরের বাড়ির ভিতরে ঢুকে গেলেন। আর হযরতে রাবিয়া রহমাতুল্লাহ ওই মসজিদের ইমাম যিনি, ইমাম মালিকের উস্তাদ, যার নাম হলো ইমাম ইমাম মুসলমান শুনে নাও, ও মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগায় শোনো, হযরতে রাবেয়া রহমাতুল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। রাবেয়া বসরি না, রাবেয়া হযরত ইমাম মালিকের উস্তাদ যিনি, যারা কিতাবাদি পড়েন তারা শুনে নেবেন, ইমাম মালিকের উস্তাদের নাম কি? কথা কয় না। হযরতে রাবেয়া রাহমাতুল্লাহ, ইনি হলো ইমাম মালিকের উস্তাদ, সুবহানাল্লাহ বলেন না। আর হযরতে ফারুকের সন্তান, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রাবেয়া রাহমাতুল্লাহ ঘরের মধ্যে, ঘর বাড়ির মধ্যে একটা চার পে খাটের মধ্যে শুয়েছিলেন। যখন একজন বৃদ্ধ, দাড়ি পাকা বৃদ্ধ ঘোড়া নিয়ে বাড়ির মধ্যে ঢুকলেন, দূর থেকে রশি টান দিয়ে ঘোড়া থেকে ফেলাইয়া দিলেন। দৌড়ই যাইয়া হযরত রাবিয়া রহমাতুল্লাহ ফারুকের গলা চেপে ধরলেন, কলার চেপে ধরলেন, দৌড়ে চিল্লায় বলে, তুমি কেন আমার বাড়ির ভিতরে ঢুকলে? কি চুরি করার জন্য ঢুকেছ?
কি মাল চুরি করবা, তুমি কেন এসেছো বলো? হযরত ফারুক বলে, বাবা আমি তো আমার বাড়িতে ঢুকেছি, আমি ভুল করে ঢুকেছি, হয়তো আমি ভুল করেছি বাবা। আমার একটা বাড়ি ছিল, আমার বাড়িটা আমি চিনতে পারি নাই। আজ কটা দিন আমি এসেছি, তুর্কিস্তান থেকে এসেছি, কিন্তু আমার বাড়িটা আমার মনে নাই। এই জন্য আমি খুঁজতেছি, পাগলের মতো খুঁজতেছি বাবা। আমি যাবার আগে আমার বিবিকে রেখে গেছিলাম, না জানি আমার বিবি বেঁচে আছে রে, না জানি আমার কলিজার টুকরা সন্তান। চার মাসের অন্তঃসত্ত্বা বিবি রেখে গেলাম, না জানি আমার বিবি কন্যা সন্তান হয়েছে, না জানি ছেলে সন্তান হয়েছে রে। আজকে আমি মসজিদে ইমাম সাহেবের, আপনি যখন খুতবা দেন, যখন আপনি নামাজ পড়াইতেছিলেন, আপনার মুখের দিকে তাকাইয়া আমার কলিজার টুকরো সন্তানের কথা মনে পড়ে গেছে। কেন আমিও তো বাবা, আমারও একটা সন্তান ছিল বিবির গর্ভে, আমি তাকে কোনোদিন দেখি নাই, কি তার নাম রাখছে, কি রকম দেখতে শুনতে হয়েছে জানি না, ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে জানি না। বাবা ভুল করেছি, তোমার কাছে ক্ষমা চায়। হযরত রাবিয়া রাহমাতুল্লাহ বলে, না ও বৃদ্ধ, তোমাকে আমি ধরে রাখবো, সকালবেলা কাজীর দরবারে যেতে হবে, তোমার বিচার হবে, নিশ্চিত তুমি কিছু চুরি করতে এসেছো। আল্লাহু আকবার। আর জোরে বলে, কাজীর দরবারে যেতে হবে। ও মুসলমান, এরকম করতে করতে সকাল হয়ে গেল। সকালবেলা আসলেন ইমাম মালিক রাহমাতুল্লাহ। ইমাম মালিক এসে ডাকতে বলে, ফারুকের কলার ধরিয়া ডাকতে বলে, এ বৃদ্ধ, আমার উস্তাদের বাড়ি কিসের জন্য এসেছিলা? ইমাম মালিকের ছাত্র, ইমাম মালিক হলো ছাত্র, আর রাবিয়া রাহমাতুল্লাহ হলো উস্তাদ। আল্লাহু আকবার বলে। তুমি কিসের জন্য এসেছিলা? বলে, ভাই আমি ভুল করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। বলে, চলো কাজীর দরবারে যেতে হবে। এমন সময় ঘরের ভিতরে থেকে জনম দুঃখিনী মা কণ্ঠের আওয়াজ শুনতে পেরেছে। এবার ইমাম মালিক বলে, আপনার নাম কি? আমার নাম ফারুক। আল্লাহু আকবার বলেন না। আমার নাম ফারুক। আমি আজ থেকে সাতাশ বছর আগে আমার চার মাসের অন্তঃসত্ত্বা বিবিকে থুইয়া আল্লাহ নবীর প্রেমে পড়িয়া ইসলামের জন্য, কোরআনের জন্য আমি তুর্কিস্তানে যুদ্ধের ময়দানে গিয়েছিলাম। যতদিন পর্যন্ত মুসলিম জাতি বিজয় হয় নাই, এই সাতাশটা বছর লেগেছে মুসলমানদের পুরো জয় থেকে জয় ছিনায় আনতে। সুতরাং কোরআনের জয় হয়েছে এই সাতাশটা বছর বলে আমি ফারুক তুর্কিস্তানের আনাচে কানাচে অমুসলিমদের সঙ্গে যুদ্ধ করেছি, কত না কষ্ট করেছি, এখন দেশে ফিরে এসেছি। আমি এখন আমার বিবি বাচ্চাকে খুঁজতেছি, তোমরা বলতে পারোনি আমার বিবি বাচ্চার খবর জানোনি। ভিতর থেকে আওয়াজ আসলো, ভিতর থেকে জনম দুঃখিনী মা দৌড়ে এসে ডাকতে বলেন, রাবেয়া রে, তুই কার গায়ে হাত দিছিস, কার গলা ধরে রাখছিস? এই যে আর কেউ নয়, ইনি আমার আমার কলিজার টুকরা স্বামী। রাবেয়া রে, ইনি হলো তোর জন্মদাতা পিতা। ও মুসলমান হযরত ফারুক, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। সঙ্গে সঙ্গে ইমাম মালিকের উস্তাদ, ইমাম মালিকের উস্তাদ হযরত রাবিয়া বাবার পায়ের মধ্যে পড়ে গেছে রে। যে মা জীবনে বেগানা মহিলা আর চেহারা দেয়, বেগানা পুরুষের চেহারা দেখে নাই, যে মা স্বামীর জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদত, যে মা স্বামীর প্রেমে পাগল হয়ে আসিল, সেই মা জননী বাবার পরিচয় যখন দিছে, হযরত রাবিয়া সঙ্গে সঙ্গে বাবার কদমের মধ্যে পড়ে চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। ইমাম মালিক এসে বলে, হুজুর আপনার কাছে আমি ক্ষমা চাই, ইনি আমার উস্তাদ। ফারুক বলে, কি বলতে চান? কয়, হ্যাঁ, আমি ইমাম মালিকের উস্তাদ, আমি ইমাম মালিকের উস্তাদ হলো হযরত রাবিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। স্ত্রী বলে, স্বামী রে, তোমার অপেক্ষা আমি সাতাশটা বছর কাটাইলাম, এই সন্তানকে লালন পালন করতে যা তুমি চার হাজার দিরহাম দিয়া গিলা গো, এটা আমি খরচ করে পৃথিবীর জগৎ বিখ্যাত আল্লাহর মাহবুব বান্দা তোমার সন্তানকে আমি বানাইছি। এই জগতের বিখ্যাত আলেম, যিনি আলেম উস্তাদ, উস্তাদুল আলেম, যিনি হলো ইমাম মালিকের উস্তাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আরো জোরে বলেন। ওই বিবিরে, তুমি বানাইছো আমার নবীর প্রেমিক, আর আমি আমার নবীর প্রেমে যুদ্ধ করেছি। এ মুসলমান, আজকে ফিলিস্তিনের জমিনে যুদ্ধ হয়, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবা কান্দে লাশ কোলে লইয়া রে, মা কান্দে সন্তানের লাশ বুকে নিয়া, বাবা সন্তান কান্দে বাবার গোরস্থানে যাইয়া। মানুষের গণকবর দেয়া হয়। আইরে মুসলমান, কিসের জন্য আজকে সুদ খাও, কিসের জন্য ঘুষ খাও, কিসের জন্য মানুষ হত্যা করো? তুমি তো চিরস্থায়ী নাই দুনিয়ার মধ্যে। কারণ দুদিনের দুনিয়া, চল্লিশ বছর পঞ্চাশ বছর কাটাই ভাই জগতের মধ্যে, তারপরে বিদায় নিতে হবে। এই দুনিয়াটা আমাদের চিরস্থায়ী নয়, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। কারণ নবীর প্রেম অন্তরে লাগাইয়া আল্লাহর গোলামি করে যা লাগবে, জোরে জোরে বলেন ঠিক কিনা?